আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হার্ট অ্যাটাক বাংলাদেশের প্রেক্ষাপটে একটা সুপরিচিত নাম, যেটা আসলে আমাদের দেখি প্রায় মহল্লায় বা প্রায় গ্রামে আমরা প্রায় দেখি যে অনেক লোক কিন্তু অসুস্থ হয়ে পড়ে, পরে দেখা যায় এটা হার্ট অ্যাটাক হয়েছে বা বিভিন্ন পর্যায়ে কিন্তু অনেকে কিন্তু এক্সট্রিম পর্যায়ে কিন্তু মৃত্যুবরণ করতেছে, আমরা দেখতেছি। কিন্তু আসলে এইটার প্রতিক্রিয়া কি, এটার লক্ষণ, সিমটম আপনার তো বুঝতে হবে না। তো প্রিয় বন্ধুরা, হার্ট অ্যাটাক হলে কিন্তু আমাদের একটা প্রচলন আছে যে দ্রুত আমরা হসপিটালে নেওয়ার চেষ্টা করি। আসলে অনেক সময় কি হয়, আমরা অনেক সময় প্রত্যন্ত অঞ্চলে থাকি, আমাদের হসপিটালটা কিন্তু খুব কাছে থাকেও না, তো আমরা তারপরে কিন্তু দ্রুত হসপিটালে যাওয়ার চেষ্টা করি। আর হসপিটালটা অনেক সময় দেখা গেল 1 ঘন্টা বা আধা ঘন্টা লেগে যায়। তো হার্ট অ্যাটাক যদি এক্সট্রিম লেভেলে কেউ করে, ব্লকিং যদি বেশি হয়, তো সেক্ষেত্রে কিন্তু মৃত্যুর জন্য আধা ঘন্টা 1 ঘন্টা এনাফ টাইম, এত টাইম লাগে না কিন্তু। তো আসলে আমরা অনেকেই জানি না হার্ট অ্যাটাক হইলে প্রাথমিক স্টেপ কি। আসলে ভাই আমি মনে করি যারা মেডিকেল সায়েন্স সম্পর্কে তাদের ধারণা আছে তারা অবশ্যই বুঝবেন যে হার্ট অ্যাটাক হলে কিন্তু দ্রুত হসপিটালে নেওয়ার চেষ্টা করতে হবে। তাদের কাদের কাদের দ্রুত হসপিটাল নিতে হবে, যাদের হসপিটালটা কাছে আছে। আর যাদের হসপিটালটা দূরে আছে, কাছাকাছি নাই বা হাতের নাগালে নাই, তারা কি করবেন? তখন তাদের ফার্স্ট স্টেপ হলো সিপিআর। সিপিআরটা কি? সিপিআরটা আমি যদি বিস্তারিত বলতে যাই, আপনাকে যে হার্ট অ্যাটাক করছে তাকে আগে আপনার শোয়াইতে হবে, শোয়ানোর পরে আপনার দুটো হাত দিয়ে বুকের উপর চাপ দিতে হবে, ঠিক আছে? এটা আসলে একটা বিস্তারিত আছে, আপনি ইউটিউব বা ফেসবুক করলে পাবেন, গুগল করলে পাবেন।